আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা মজার রেসিপি নিয়ে আসলাম, ডাটা ফুলের চর্চরি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন। বেশি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস কিন্তু আমাকে উৎসাহ দেয় নতুন করে ভিডিও তৈরি করার জন্য। এখানে পরিষ্কার একটা কড়াইয়ের মধ্যে হচ্ছে রেগুলার সয়াবিন তেল, আমরা যে রান্না ইউজ করি সেই সয়াবিন তেল দিয়ে দিলাম খুবই কম পরিমাণে। আর 4 টুকরা হচ্ছে রসুন কুচি করে দিয়ে দিয়েছি। রসুনটা হালকা একটু ভেজে তার মধ্যে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে হচ্ছে দেশি পেঁয়াজ, 3টা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। যারা আমার ভিডিও রেগুলার দেখে তারা জানে যে আমি কুচানো পেঁয়াজ রসুনটাই খেতে পছন্দ করি, আর খুব কম মশলায় কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করি। অনেকের ধারণা হচ্ছে মশলা বেশি দিলেই খাবার স্বাদ বাড়ে, আসলে এমনটা না। এর মধ্যে দিয়ে দিলাম 10 থেকে 12টা কাঁচামরিচ। কাঁচামরিচটার ঘ্রাণটাও ভালো আসে, আর যেহেতু সবুজ রাখবো সবজিটা, তো আমি সেজন্য আজকে কাঁচামরিচ দিয়ে রান্না করব। তো এরকম হালকা করে একটু ভেজে সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। তো আপনারা এভাবে রান্না করবেন, ভালো লাগবে। তো অনেকের ধারণা হচ্ছে যে মশলা কম হলে খেতে ভালো লাগে না, আসলে না। এখন বর্তমান যুগে যতটা অসুখ ছড়াচ্ছে, এই যে আমরা ভেজাল খাচ্ছি এর জন্যই ছড়াচ্ছে। হাই প্রেশার দেখা যাচ্ছে, কোলেস্টেরল ব্লাডে দেখা দিচ্ছে, থাইরয়েড, ডায়াবেটিস, সব কিছুর জন্যই দায়ী কিন্তু আমরা নিজেরাই, আমাদের খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাস যদি ভালো হয় তাহলে কিন্তু অসুখ বিসুখ থেকে অনেকটাই মুক্ত থাকা যায়। তো এখানে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে দিয়ে দিয়েছি হচ্ছে জিরা গুঁড়ো আর আদা বাটা হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ আর পরিমাণ মতো লবণ দিয়ে হালকা করে একটু কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে সবসময় পেঁয়াজ রসুনটা হালকা ভাজার পরে পানি দিয়ে যদি আপনারা মশলাটা দেন তাহলে কিন্তু সবজির কালারটা কিন্তু খুব সুন্দর থাকে। তো হালকা কষানো হয়ে গেলে তার মধ্যে আরেকটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা আরেকটু কষিয়ে নিব। মশলা কষালে হয় কি, মশলার যে একটা গন্ধ সেটা থাকে না। আর এখানে দেখতে পাচ্ছেন আমি ডাটাটা ফুলের মতো করে কেটে নিয়েছি, দেখতে খুব সুন্দর হয়েছে। কাটার পরে একটু পানির মধ্যে ভিজিয়ে রাখলে হয় কি একবারে ফুলের মতো এরকম ফুটে থাকে, দেখতে ভালো লাগে। এটাই কিন্তু আসল রহস্য। তো আজকে এই সবজিটাই রান্না করব। ভিডিওটি আপনারা টেনে দেখেন না, ভিডিওটির মধ্যে কিন্তু অনেক কিছু জানার আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। তো এখন মশলা কষানোর হয়ে যাওয়ার পরে হচ্ছে এই যে ডাটা ফুলগুলো আমি দিয়ে দিলাম। ডাটা ফুলটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে কড়াইতে, তো খেতেও কিন্তু অসাধারণ ছিল। আমার বাসায় কিন্তু আমার হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছে, আপনারাও বাসায় এরকম ট্রাই করবেন। এক এক অঞ্চলের রান্নার ধরন কিন্তু এক এক রকমের। তো আমরা ইউটিউব বা ফেসবুকের জন্য কিন্তু আমরা নানান অঞ্চলের নানান দেশের রান্নাগুলো একে অপরের সাথে শেয়ার করতে পারছি আর শিখতে পারছি। তো ভিডিওটি টেনে দেখলে কিন্তু সেটা আর শেখা হয় না। তো দেখতে পাচ্ছেন যে চুলায় দেওয়ার পরে কিন্তু তা খুব সুন্দর লাগছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে দেখতে পাচ্ছেন যে একবারে নুয়ে গেছে, কিন্তু কালারটা কিন্তু অপরিবর্তিত। একটাই কারণ, মশলাটা কিন্তু পুড়ে যায়নি সেই জন্য, আর কাঁচামরিচের কারণেও কালারটা সুন্দর আসছে। তো সবুজ শাকসবজি রান্নার ক্ষেত্রে হয় কি, আপনারা সবসময় কাঁচামরিচটা দিবেন, শুকনো মরিচের গুঁড়ো দিলে কিন্তু কালারটা সুন্দর থাকে না সবুজ শাকসবজি বিশেষ করে। তো এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচের মতো চিনি। চিনি দেওয়ার কারণ হচ্ছে ডাটা হচ্ছে সবসময় খাড় খাড় লাগে, তো একটু চিনি দিলে এই খাড় খাড় যে একটা ভাব থাকে সেটা থাকে না। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া দেওয়ার কারণ হচ্ছে এটার ঝোলটা একটু গ্রেভি টাইপের হবে, ঝোল হবে না, গ্রেভি টাইপের হবে, কিন্তু ডাটায় যেহেতু কোনো রকমের রসালো কোনো রস বের হয় না, আর হচ্ছে এটা গ্রেভি টাইপের কোনো রকমের ঝোলও আসবে না, কিছু না। তো এই চচ্চড়িটা একটু গ্রেভি টাইপের করার জন্যই হচ্ছে 2 টেবিল চামচের মতো চালের গুঁড়া দেয়া। ডাটা চচ্চড়িতে সবসময় একটু চালের গুঁড়া বা একটু ময়দা দিয়ে দিলে হয় কি, একটু আঠালো আঠালো হয়, একটু গ্রেভি টাইপের হয়, ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। আর চিনির কারণে কিন্তু স্বাদটা পরিবর্তন হয়ে যায়। তো এখন হালকা করে আমি এখানে পানি দিয়ে নেব, অতিরিক্ত পানি দেব না যাতে একবার গলে যায়, সেরকমের পানি আমি দিব না। এই যে এতটুকু পরিমাণেই পানি দিয়ে আমি হালকা আঁচে রেখে দিব। তো আপনারা এভাবে রান্না করবেন, দেখবেন ভালো লাগবে। যারা কখনও খাননি তারাও ট্রাই করবেন, কারণ এক এক অঞ্চলের রান্নার কিন্তু এক এক রকমের স্বাদ। তো দেখেন এখন আমি এইটুকুই পানি দিয়েছি, দিয়ে এখন ঢেকে রাখছি। ঢাকনা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে একবারে আঠালো আঠালো গ্রেভি টাইপের হয়েছে, কিন্তু নিচে হালকা একটু লেগে গিয়েছে চালের গুঁড়ার কারণে। তো এই জন্য একটু এরকমের খুন্তি দিয়ে আস্তে লাড়া দিয়ে দিয়ে উঠিয়ে নিতে হবে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। বেশি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।